বৃষ্টিস্নান এবং তুই। বৃষ্টির ফোঁটা গুনতে পারিনি, বৃষ্টি ভিজাতেই খুশি, দৃষ্টি বন্দি অনন্ত আকাশে, উঠোনে অচিন পাখি। ভয় নেই পাখি, আঁকবো না ছবি তোর, রাখবো না বেঁধে ক্যানভাসে। তোর মতো তুই খুঁটে খা দানা, উড়ে যা পাখি তোর আকাশে। আমি আজ আমিতেই বেশ, খেলাঘরে বেশ খেলাঘর। আমি আজ আমিতেই বেশ, খেলাঘরে বেশ খেলাঘর। জল থই থই ঢেউ জলে নাও, ডুবু ডুবু ভুঁই চরাচর। বৃষ্টির ফোঁটা ধরতে পারিনি, বৃষ্টি স্নানেতেই মন খুশি। দৃষ্টি এখন বৃষ্টিতে মজেছে, খোঁজে না অচিন পাখি।